এগুলো কতগুলো চালাকি, কারণ ওনারা মনে করে যে ভোট যদি ঘোষণা হয়ে যায় তখন দেখবে কত সময় কে কোথায় আসে না আসে, নিয়ম কানুন দেখবে। তাহলে তখন খুব ঘরের যারা লোক, কাছের যারা লোক, কেউ হয়তো বাদ পড়তে পারে। দিদির দলের ঘরের কিছু অফিসার আছে, ঘরের কিছু অফিসার আছে, ঘরের কিছু পুলিশের মাথা আছে, তারা কিন্তু ভোট পরিচালনা করে। আমাদের জেলাতে যেমন এর আগে করতো, আপনারা জানেন, আমরা সেগুলোর নাম বলে ছিলাম না নির্বাচন কমিশন। তো এটা একটা টেকনিক, যেমন নির্বাচন কমিশন তার মতো করে কায়দা করবে, দিদি তার মতো করে কায়দা করবে। অর্থাৎ যেখানটায় এখন অফিসার মনঃপূত না, লুটপাট করতে সাহায্য করবে বলে গ্যারেন্টি নাই, ভোট কারচুপি করবে বলে গ্যারেন্টি নাই, সেই সব জায়গায় গ্যারেন্টেড লোক, অর্থাৎ এই অফিসারকে পাঠালাম, ভোট কারচুপি গ্যারেন্টেড, তৃণমূলের গুন্ডাদের মদত গ্যারেন্টেড, তাই এখন থেকে সেগুলোকে জায়গায় জায়গায় বসতে হবে। এগুলো নির্বাচনী দাবার বোর্ডে সাজানো হচ্ছে।
কেন্দ্রের দাদা।